তো হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম দীঘায় 5-7 বছর পর। দীঘা এসে ওই একই জিনিস। তা যাই হোক, আমরা খুব আনন্দ করেছি, মাছগুলো ধরেছি। তোমরা দেখো কত মাছ ধরেছি আমরা।
না, হাবড়া দাবড়া। মাছ।
তো তোমরা পিছনের ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ, অনেক হাজার হাজার লোক পাথরে বসে স্নান করছে। সেই 2:30 বাজবে কখন জোয়ার নামবে, মানে জোয়ার নেবে, ভাটা আসবে, তারপর স্নান করবে। বাপরে বাপ, এত টাকা পয়সা লোকে খরচা করে একটু সমুদ্র টাকা পয়সা খরচা বলেই তাহলে দিলাম। তাহলে এই যে সমুদ্র এখানে রকে বসে কী লাভ, মানে পাথর বসে কী লাভ? তা ওরা লাইফ গার্ডগুলো তো নামতেই দিচ্ছে না। ওয়াটার লাইফ গার্ডগুলো আছে, ওরা এত বাপরে বাপ, এত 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 খারাপ যে জলে পা দিলেই। আমরা এই প্রথম দিন মাছ ধরছি, দ্বিতীয় দিন আমি এখানে দীঘা যাই 5 বছর, 5 বছরের মধ্যে এইখানে দাঁড়িয়ে আমি এত মাছ ধরেছি। তখন এই বুলডগগুলো হয়নি, এই বুলডারগুলো হয়নি, ঠিক আছে? তখন স্যান্ড ছিল, পুরো রেত মানে বালি ছিল। তা যাই হোক, আমি গোয়ায় কাটিয়েছি 20 বছর, ওদের তো কোনো ব্যাপারই। তা এই তোমরা কারোর সাথে ঝামেলা অশান্তি করো না, তোমাকে ফুল ফাঁসিয়ে দেবে। আর ওখানকার তো পুরো স্থানীয় বাঙালি নেই বললেই চলে, হ্যাঁ, ঠিক আছে। তা মেদিনীপুরে বাঙালি আছে, ওরা খুব ভালো। আর পূর্ব মেদিনীপুরে একটু বাঙালি নেই, সবই হচ্ছে উড়িয়া। সেই কেই বলে আর ভাষা বলা যায় না, যে পুরীর পান্ডার মতো, ঠিক আছে, সবই হচ্ছে দালাল। এখানে যাওয়া দালাল, ওখানে যাওয়া দালাল, এই হারামি ও হারামি, সবই দালালের দালাল দালাল, কী আর বলবো।